হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি উম্মে হানি ঢাকা থেকে বলছি, যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি গাছে পানি দিয়ে নিচ্ছি। আমার এই গাছটা মরে যাচ্ছে কিসের জন্য জানি না, মাটির অভাবে মনে হয়। আর এই গাছটায় ফুল এসেছে আলহামদুলিল্লাহ। আর আজকে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, ফ্রোজেন রুটি ছিল, সেই রুটিগুলো ভেজে নিচ্ছি, পরোটা। বেশি ভাজবো না, দুটো ভাজবো, আমি একাই খাবো। মেয়েকে সকালে নুডলস রান্না করে খেয়ে খাওয়াইয়েছি, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে নেবো। এবার আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। আজকে অনেক কাজ আছে, কিছুদিন যাবত আমি ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমাদের এদিকে লোডশেডিং হচ্ছে অনেক, কারেন্ট একদমই থাকছে না, অনেক গরমে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে অনেক অসুবিধা হচ্ছে। এই তো তারপরে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে এই চাদরটা তোমরা দেখেছো, আমি ফেব্রিকের রং দিয়ে আমি ই করেছি, ডিজাইন করেছি, আলপনার ডিজাইন। প্রথম প্রথম কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবে। আর এদিকে আমি কাপড় চোপড়গুলো ভিজাবো। আজকে সকাল থেকেই সেজন্য কাজ শুরু করেছি, অনেক কাজ যেহেতু। আর এদিকে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরগুলো ঝাড়ু দিয়ে আমি অফ ক্যামেরায় ঘরটা মুছে নেব। এদিকে আমি ঘরটা মোছার আগে আমি একটু আমার খাটটা মুছে নিচ্ছি। অনেক ধুলো পড়ে যেহেতু রাস্তার সাথে বাড়ি সেজন্য। আর এদিকে খাটটা আমি মুছে নিচ্ছি। আর ছোট বাচ্চা নিয়ে এত কাজ করা একটু অসুবিধাই হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কি করব, কাজ তো করতেই হবে কম আর বেশি। আর এদিকে আমি শোকেসটাও মুছে নিচ্ছি। রাস্তার সাথে আমাদের বাড়ি, অনেক রকমের শব্দ শুনতে পারবে, জাস্ট তোমরা ইগনোর করবে। আর এদিকে আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে ইলিশ মাছ। এই তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের মাথা ছিল, আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি রান্নাটা করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দেব।
এই তো মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। এর মধ্যে একটু পানি দিয়ে নিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষাবো, যাতে মশলাটা কষালে এর মধ্যে তেল ভেসে ওঠে, অত সময় মশলাটা ভালো করে কষাতে হবে, এতে রান্নাটা মজা হয়। এই তো এভাবে আমি ভালো করে কষিয়ে এবার মাছটা আমি কষিয়ে রান্না করব। ইলিশ মাছ ভাজলে ভালো লাগে না, এভাবেই আমরা রান্না করি। সেজন্য ইলিশ মাছের লেজা ছিল, মাথা ছিল আর মাছ সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে কষাবো। আর কার কার ওদিকে এরকম হচ্ছে কারেন্ট থাকছে না, সবাই আমাকে জানাবে। এদিকে অনেক প্রচণ্ড রোদ, গরম, এর মধ্যে যদি কারেন্ট না থাকে তাহলে অনেকটাই অসুবিধা হয়। আর এদিকে আমি পুঁই শাক দিয়ে দিচ্ছি। টাটকা টাটকা পুঁই শাক রান্না কিন্তু খুবই ভালো লাগে গরম গরম। এই তো কালারটা দেখো কত সুন্দর সবুজ হয়েছে। এবার পুঁই শাকগুলো ভালো করে কষাবো।
সেদিনকে আমার হাতে ত্রিশটা।
এতে আমি পানি দিইনি, পানি উঠেছে শাকের পানি। আর এবার পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। এই তো ভালো করে তরকারিটা ঝোল শুকিয়ে যাবে, একবারে পোড়া পোড়া হবে। আর এই তো আমার রান্নাটা শেষ। আর এদিকে আমার মেয়ের জন্য রান্না বসিয়েছি, আলু আলু দিয়ে পুঁই শাক। ও আলু, ওর আলু অনেক পছন্দের খাবার, সেজন্য আর ওর জন্য একটু মাছ ভেজে রাখবো। এই তো মাছগুলো ভেজে রাখছি ওর জন্য, পাঙাশ মাছ। ছোটো বাচ্চারা কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে। আর এদিকে আমার রান্না বাড়া যেহেতু শেষ, আমি সেজন্য আমি একটু থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সমস্ত বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর আপুরা, তোমাদের সাথে প্রতিদিনের মতো একটা কথা বলে নিচ্ছি, যারা আমার ব্লগটি ভালো লাগে, কোনো জায়গায় যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর এদিকে আমার প্লেটগুলো মেজে নিচ্ছি, কলটা উল্টো দেখাচ্ছে, তার কারণ আমি ফোন দিয়ে ভিডিওটা করেছি সামনের ক্যামেরা দিয়ে। আমি এখনও ট্রাইপড কিনে নিই, কিনলে তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো আমি এবার ভালো করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওদিকে আমার মেয়েকে আমি টিভি ছেড়ে টিভি দেখতে দেখিয়ে দেখতে বসিয়ে দিয়েছি কার্টুন ছেড়ে। এজন্য একটু কাজ করে আমি একটু শান্তি পাচ্ছি। ও আমার পিছে পিছে ঘুরছে না, না হলে আমাকে একটুকু কাজ করতে দেয় না, আমার পিছে পিছে ঘুরে।
আর এদিকে আমি রান থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, এবার আমি বেসিনটা পরিষ্কার করে নেব। বেসিনটা ক্লিয়ার করে নিচ্ছি। আমরা সকাল সকালই রান্না বাড়া শেষ করি, আমার কাজ দুপুরের বারোটার মধ্যে হয়ে যায়, কারণ আমি ঘুম ঘুম থেকে উঠি ভোর থেকে, খুব ভোরে ঘুম থেকে উঠি। আর এদিকে আমি মুখ ধোয়ার বেসিনটা ক্লিন করে নিচ্ছি। বাড়িতে আমি আমরা তিনজন থাকি খালি, আমি থাকি, আমার মেয়ে থাকে, আর তোমাদের ভাইয়া থাকে। আর তোমার ভাইয়া কাজে চলে গেলে আমি আর আমার মেয়েই একাই বাসায় থাকি সারাদিন। ঢাকা শহরের বাইরে আর কি কাজ, ঘর দোর গোছানো এই সমস্ত কাজই থাকবে। আর এদিকে বেসিনটা একটু নোংরা হয়ে গিয়েছিলো, সেজন্য আমি ভালো করে বেসিনটা ক্লিন করে নিচ্ছি। আর এই তো এবার আমি শুরু করলাম ফ্রিজটা। আমার ফ্রিজটা অনেক নোংরা হয়ে গেছে, যেহেতু তোমার ভাইয়া বাজার করেনি, আমরা মাসের বাজার করি, এ মাসে এখনও বাজার করা হয়নি, সে কাজের জন্য সময় পায়নি, সেজন্য ফ্রিজটা মনে করছি আজকেই ধুয়ে ফেলি, যেহেতু কাজের থেকে যদি শুক্রবার ছুটি পায় তাহলে সে বাজার করে নিয়ে আসবে। আর এই ডিমগুলো কালকে রাত্রে কিনে নিয়ে আসছিলো, অনেক নোংরা দেখতে পাচ্ছ, সেজন্য ডিমগুলো পরিষ্কার করে রেখেছি। আর দুপুরবেলা দেখছি হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, সেজন্য একটু বৃষ্টি উপভোগ করতে গেলাম। বৃষ্টি কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। বৃষ্টিতে গোসল করে নিয়ে আজকে সাত আট বছর হয়ে গিয়েছে, এখনও গোসল করি না। মেয়ের জন্য গোসল করতে পারিনি, ঠান্ডা লাগিয়ে যাবে, এই সমস্যা ওই সমস্যা, নানান ধরনের সমস্যা, সেজন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে। আর আমার ব্লগটি ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক।